তুই খা, তারপর আমি লাস্ট। এ তুই চুপ কর, তুই খা তো। হ্যাঁ।
খাও, তুমি খাও, রেখে দেবো না, ঠিক আছে?
দে।
হ্যাঁ।
আমরা এখানে এসেছি ঘুরতে, কারণ সুনিতা মাসি বললো যে তোরা একটু ঘুরে আয়, আমার একটু কাজ আছে।
তো আমরা
আর আমরা এখানে এসে কিছু সেলফি তুললাম,
আর আমি ঘুরতে কেমন লাগছে? গাড়িটা অনেকটাই বড়, আর যে আমাদেরকে অনেক ফটো তুলে দিল।
আর একটা পুলিশ কাকু এসেছিল, আমাদেরকে ছবি তুলে দিচ্ছিল।
अच्छा।
এটা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
এখন বাজে 11:44। এখন আমরা dhamakhali একটি Bank এ অ্যাকাউন্ট খুলবো, সেই জন্য আমি আর ক্যামেরাম্যান শান্তি। আর আমাদের স্টেট Bank টা হল
ওই যে আমাদের স্টেট Bank.
তো আমি প্রথমে অ্যাকাউন্ট খুলেছিলাম বিকাশ Bank এ, তো ওই Bank টা দরকার হলো না, সেই জন্য আমাকে আবার অ্যাকাউন্ট খুলতে হচ্ছে স্টেট Bank. আমরা না এখন একটু হাঁটতে বেরিয়েছি, কারণ আমরা কি বোকা দেখো, আমাদের যে নম্বরটা নিয়ে আমরা অ্যাকাউন্ট খুলবো সেই নম্বরটাই নিয়ে আসে। তো বিজয় এখন, বিজয়কে আনতে বলেছি, বিজয় নিয়ে আসছে। আর আমরা এখন দুজনে একটু হাঁটতে বেরিয়েছি, মানে হাঁটছি, কতক্ষণ আর বসে থাকবো, একটু বিজয়ের আসতে একটু লেট হবে। মান্তুর মনটা আজকে ভালো নেই, কারণ ওর বন্ধুর সাথে দেখা হয়নি, তাই দেখা করতে এসেছিল, দেখা হয়নি বলে তো মনটা খারাপ।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো বিজয় যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা একটু একটু ঘুরছি, একটু ঘুরে দেখি চারপাশটা কেমন, তোমরা আমাদের সাথে দেখো। হাঁটতে হাঁটতে আমরা বাড়িতে দিকে চলে যাচ্ছি, বিজয়কে আনতে যাচ্ছি।
अच्छा।
তো গাইস ফাইনালি বিজয় চলে এসেছে। আর এটা হচ্ছে কি সেই ফোনটা, এই ফোনটা কতদিন রিচার্জ করা হয়নি জানো? 5-6 মাস প্রায় রিচার্জ করা হয়নি, শুধু আজকে দরকারের জন্য এই ফোনটা রিচার্জ করা হবে। আমরা এখন যাচ্ছি রিচার্জ করতে, এই ওই সামনে একটা দোকানে আজ রিচার্জ করা হয়। চান করেছো? চান
তো গাইস আমরা এখানে এসেছি ঘুরতে, কারণ সুনিতা মাসি বললো যে তোরা একটু ঘুরে আয়, আমার একটু কাজ আছে।
তো আমরা এসেছি এই গাড়িটার কাছে।
আর আমরা এসেছি ঘুরতে। আর আমরা আসার যখন আমরা ঘুরতে যাচ্ছিলাম এখানে সুনিতা মাসি সেই সময় বিয়ের গাড়ি যাচ্ছিলো। তো বিয়ের গাড়িটা এখানে আছে, আর আমরা এখানে এসে কিছু সেলফি তুললাম,
আর আমি ঘুরতে কেমন লাগছে? গাড়িটা অনেকটাই বড়, খুব সুন্দর ডেকোরেশন করেছে।
তো কিছু রিলসও বানিয়ে নিলাম। আর একটা পুলিশ কাকু এসেছিল, আমাদেরকে ছবি তুলে দিচ্ছিল, অনেক সেলফি তুলে দিল।
আর যে আমাদেরকে অনেক ফটো তুলে দিল। তো চলো কাকুটাকে দেখাবো।
কাকুটাও হয়তো এখন নেই, কাকুটা অন্যদিকে গেছে হয়তো, আসলে তোমাদেরকে দেখাবো।
কাকুটা লুকিয়ে গেছে
তো তোমাদের গাড়িটা আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এইখানে একটা।
এটা হচ্ছে সামনের লুক। তো আমাদের পুলিশ কাকুটা হচ্ছে ওই যে।
না না, আমরা এমনি ব্লগ করি।
না লাইভ নয়, না আমার বোন।
কেন দেখে দিদি মনে হচ্ছে?
ना ना, একই রকম লাগছে।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
ফাইনালি আমরা সুনিতা মাসির কাছে চলে এসেছি। আর পুলিশ কাকুগুলো আমাদেরকে অনেক কিছু দিয়েছে খেতে, একটা চিপস দিয়েছে, তারপরে থামস আপটা দিয়েছে খেতে বলে হয়তো
এখানে গেছি আর পুলিশ কাকুটা আমাদের সাথে একদম বন্ধুর মতো ব্যবহার করেছে, আমরা খুব খুশি পুলিশ কাকুটার সাথে কথা বলে। আর তোমরা তো পুলিশ কাকুটাকে দেখেইছো।
তোমাদেরকে দেখিয়েছি। আর আমরা ভিডিও করার সময় পুলিশ কাকু বলছিল যে তোমাদের ভিডিওতে আমি আসতে চাই না, বন্ধ করো, তো সেই জন্য বেশি করিনি।
আর গাইজ পুলিশ কাকুটা আমাদেরকে ফলো করে
ফলো করে দিয়েছে আর গোলাপ দিয়েছে তোদেরকে।
আর পুলিশ কাকুটা আমাদেরকে গোলাপ দেয়, কিন্তু ওখানে বিয়ের গাড়িতে ছিল, বিয়ের গাড়িতে ব্লগ মানে বিয়ের গাড়িতে ছিল, সেই জন্য আমরা নিয়ে এসেছি।
আমাদেরকে বললো বিয়ের গাড়ি থেকে একটা করে গোলাপ কিনে।
ছবি তুলছিলাম, ছবি তুলতে তুলতে নিয়ে চলে এসেছি।
ওখানে কোথায় গান করছিস?
এ ওইখানে মানে ওরা ক্যাম্পে এসছে। তুই খা, তারপর আমি লাস্ট।
না আমি সবার
এ তুই চুপ কর, তুই খা তো।
কেন? ওকে রেখে দিবি না, নিজেই খাও, তুমি নিজেই তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ দে,
রেখে দেবো না, ঠিক আছে? হ্যাঁ রেখে দাও,
আমি এতটা খেয়ে নেবো, এইটুকু নেবো।
ঠিক আছে।
এতটা খেয়ে
কত নিয়েছে এটা? 15 টাকা, 20 টাকা। তো গাইস আমরা এবারে বাড়ি চলে যাচ্ছি, আর ভালো লাগছে না অনেকক্ষণ ধরে আছে।
তো এই বল, ওই পুলিশ মামার দেওয়া এটা খেয়ে নিলাম।
কোনটা?
ওই যে, হ্যাঁ
এটা দিয়েছে? এটা
এটা পুলিশ কাকু দিয়েছে আমাদের,
হ্যাঁ ওইটা, তারপরে চিপস দিয়েছে
তোমরা বলছিল আমার জন্য চিপসটা নিয়ে আসেনি কেন?
আমাদেরকে প্রথমে জিজ্ঞেস করে নিচ্ছিল তোমরা।
তিনটে, তিনজন।
কই আমার কই? তোকে দিয়েছি, তুই বলবি তো আমার জন্য এক কথা নিয়ে আয় নাই, আমাকে তোরা কথা খা, আমার জন্য গোটা নিয়ে আসবি।
এই শোন, আমরা এসে পুলিশ কাকুটা বলছে, বলে তোমরা কি খাওয়া দাওয়া করেছো? আমরা বলছি সকালে খেয়ে এসেছি, না খাইনি। তারপর বৃষ্টি পড়ছিল, তারপর একটা ঘরে গিয়ে দাঁড়ালাম। তারপর পুলিশ কাকুটা বিয়ে দাদাকে বললো যে পয়সা দিচ্ছি, একটা আমি বলছি খালি পেটে ছিল, বললাম খালি পেটে মনে খাওয়াই ভালো।
হ্যাঁ
তারপর গেল, তারপর জোরে বৃষ্টি হলো, আমি শুধু দেখছি যে ফোন আসছে।
এই গোলাপ দে আমার।
আমি শুধু ভাবছি যে ও পুলিশের নাম করে আমার ফোনটা নিয়ে অবস্থা।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাহনিতে কতটা বলতে বাকি, তোকে পেতে সব হারাতে যাব নিচে নির্বাসন, তোকে পেতে সব হারাতে যেমন
A few moments later.
তো গাইস এখন বাজে প্রায় 9টা মতো বাজতে যায়। তো এখন আমরা সবাই মিলে এসেছি birthday বাড়িতে।
birthday
তো আমরা সবাই মিলে এসেছি, আমরা খুব সেজেছি গাইস, দেখতেই পাচ্ছ। তো আমাদের সবাই সেম সেম ড্রেস।
আমি 10 বার করেছি।
সোনামণি হ্যাঁ মাত্র ড্রেস একদম আমাদের, এটাই আমরা সব সময় আর কি ইউজ করি প্রত্যেক।
আর গাইস আমার birthday গিফট হচ্ছে এটা।
হ্যাঁ মান্তি এটা দেবে। আর সোনামণি তোমার?
আমার কিছু নেই গাইস, আমি শুধু খেতে যাই লোকের বাড়িতে।
আর আমি এসেছি, আমিও খেতে এসেছি, বিনা নেমন্তন্নে খেতে আমি খুব ভালোবাসি, তাই আমিও খেতে এসেছি। চলো এখন তোমাদেরকে দেখাই birthday বয় কি করছে। তো birthday বয় অনেকটা রেডি। তো এখন আশীর্বাদের কাজ হচ্ছে। আর ওটা হচ্ছে birthday বয় দাদু, আর এটা হচ্ছে birthday বয়। তো তেমন কেউ নেই, আমরাই আছি।
একলা একলা বানাচ্ছে ওটা। তো গাইস কম সময়ের মধ্যে এইটুকু আয়োজন হয়েছে আমাদের। মানে বৌদি সন্ধ্যা হয়ে গেছিলো, সেই বিকেল দিকে গেছিল বাজারে, আর সেই রাত হয়ে গেছে কিনে আনতে। আর
আর birthday তারিখটা মনে ছিল না গাইস, সেই জন্যে সবাই ভুলে গিয়েছে। আর অনেক রাত্রে, মানে রাত্রে দেখা হয়েছে, birthday তারিখটা সেদিন দেরি হয়ে গেছে।
আর মনে ছিল না বলতে আমরা সবাই মিলে আলোচনা করছিলাম, আমি আর বিজয় দাদা ছাদে আলোচনা করছিলাম যে আজকে হয়তো সুমনের birthday হতে পারে। বৌদিকে বলছিলাম যে সুমনের আধার কার্ডটা নিয়ে আমরা দেখবো, কিন্তু বৌদি নিয়ে আসলো না, সেই জন্য এখন জানা হয়েছে।
তো তাড়াহুড়ো করে এইটুকুই আমরা কমপ্লিট করতে পেরেছি।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती?
আমরা করিনি, আমরা করবো নাকি, পয়সা নেই আমাদের।
শোনা মা,
সুবিনের মা করেছে, কাকু করেছে, আরো অনেকেই ছিল সাথে।
আর আমরা হচ্ছে কি যে সাজানোর জন্য এসেছিলাম, তো এটাকে আমি শুধু বেলুন ফুলিয়েছি, আর কিছু করিনি। সাজিয়েছে বিজয়।
সব এগুলো সব বিজয় সাজিয়েছে। এই যে বিজয়, হাই,
আমি এগুলো বলছি, বিজয় আমার দিকে দেখছে, মনে করছে আমি বলবো আমরা সাজিয়েছি, বিজয় আমাকে দেখছে।
হিংসে হচ্ছিল বিজয়ের।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस दिन से मिली है उस दिन से झूठ पे झूठ बोलती जा रही है।
আমাদের আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এবার কেক কাটা হবে। তো কেকটা কত সুন্দর হয়েছে। আর সুমেনের 12 বছর কমপ্লিট, এইটা birthday টা হয়ে গেলে হয়ে যাবে, তাই তো? তো 12তম birthday সেলিব্রেট হচ্ছে সুমেনের।
এই সুন্দরটাকে হ্যাপি
আর কেকটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবে। হ্যাঁ তাহলে আমরা হ্যাপি birthday বলবো, তারপর কেক কাটবে তো না? আর শুরু করো।
ভুলবি।
Happy birthday
Birthday to you, happy birthday to you.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে। ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
শুধু বাচ্চাটাই বাকি ছিল,
ধূপটা জ্বলবে না?
ধূপ হয়ে গেল।
হ্যাঁ,
আমি খেয়েছি।
ইউটিউব করে দিলে খেতে দেখা যাবে না।
দেখ, হ্যাঁ
খাওয়া কথা
তুই বলেছিলি শুধু বড় কথা হয়।
নিলি মানে বাকি সবাই দিয়ে দে, ও খাদ্য
মুখ ধুয়ে যাচ্ছে।
এত কালার মধ্যে
ক্যামেরা গেলে।
এই সুমন মুখ ধুয়ে যাচ্ছে।
আচ্ছা, ছবি তুল করে বক্তি বক্তি ছবিটা
এ পিছিয়ে পিছিয়ে দেয়,
চল,
বাচ্চা দাদা তুলে দেবে না দাঁড়া,
কিছু খাইনি,
এইভাবে উঠবে না, এইভাবে উঠবে।
কেউ আর খাবি কেউ?
সে বের করে দিচ্ছে বেশি।
আসবে না।
এই আরে দিবি।
তো গাইস, ব্লগটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা। আর ভালো লাগলে কমেন্ট করবে, ঠিক আছে?